কুমিল্লা মনোহরগঞ্জ উপজেলার ঝলম প্রিমিয়ার ক্লাবের উদ্যোগে আয়োজিত নাইট শর্ট পিস ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি মনোহরগঞ্জ উন্নয়ন ফোরামের সভাপতি ও কাতার প্রবাসী মোহাম্মদ জসিমউদ্দিন বলেন, খেলাধুলাই পারে যুব সমাজকে মাদক সহ সব ধরনের খারাপ কাজ থেকে দূরে রাখতে। আজকের যুব সমাজ হলো ভবিষ্যৎ বাংলাদেশের রূপকার। তাই এই যুব সমাজকে খেলাধুলার মাধ্যমে সুস্থ, উদ্যমী এবং এ বিষয়ে উৎসাহ প্রদান করা সকলের দায়িত্ব বলেও জানান তিনি। খেলায় বিশেষ অতিথি ছিলেন মনোহরগঞ্জ থানার officer in charge O C Bipul Chandra De, Manoharganj ideal স্কুলের ব্যবস্থাপনা পরিচালক আবদুল্লাহ আল নোমান, মনোহরগঞ্জ থানার পুলিশ পরিদর্শক তদন্ত আনোয়ার হোসেন, সাবেক ইউপি সদস্য শাহ আলম, বিশিষ্ট রাজনীতিবিদ হাসান পাটোয়ারি, আরিফুর রহমান, মনোহরগঞ্জ আইডিয়াল স্কুলের পরিচালক মোহাম্মদ মামুনুর রশিদ, মোহাম্মদ শামসুল আলম, মোহাম্মদ নিয়ামতুল্লাহ নয়ন, বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ আলাউদ্দিন সহ বিভিন্ন ব্যক্তিবর্গ। খেলায় বিজয়ী দল ঝলম ক্রিকেট একাদশকে ফ্রিজ ও বিজিত দল পেয়ারাতলী ক্রিকেট একাদশকে এলইডি টিভি পুরস্কৃত করা হয়। Trisha, Alokito Cumilla news desk.
আমার পক্ষ থেকে এই দীর্ঘদিন ব্যাপী যে খেলা এখানে আয়োজন করেছে আয়োজক কমিটি দ্বারা সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে খেলাটা পরিচালনা করে আজকের এই পরিসমাপ্তি এবং ফাইনাল খেলা সুন্দর এবং যথেষ্ট দর্শক ছিল মাঠের যে।
আরেকটা বিষয় আপনারা জানি যে যুব সমাজ যুব সমাজ কিছু গত বিগত দিন যাবৎ একটি কিশোর গ্যাংয়ে রূপান্তরিত হয়েছে। আমি ঝলমের ছোট ছোট বাচ্চাদেরকে আসলে সাধুবাদ জানাই যে তারা কিশোর গ্যাংয়ের সাথে সম্পৃক্ত না হয়ে তারা আজকে ইয়াং জেনারেশনকে খেলামুখী, বিনোদনমুখী এবং আনন্দ দেওয়ার জন্য যে আয়োজন করেছে তাদের প্রতি আমি আমার আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানাই। আজকে যদি যুবক কিশোররা কিশোর গ্যাংয়ের সাথে এবং মাদক এবং ইফটিজিংয়ের সাথে সম্পৃক্ত হয়ে যায়, তাহলে আগামী দিন আমরা আমাদের সমাজ ব্যবস্থা দেখব অন্ধকারের মতন। আজকে যারা আমরা এখানে আছি সমাজে, আমরা চাই আমাদের সমাজ সুন্দরভাবে পরিচালিত হোক। আমাদের সমাজের মধ্যে কোনো ভেদাভেদ থাকবে না, রাজনীতির কোনো প্রভাব থাকবে না। রাজনীতি প্রত্যেকে তার অবস্থান থেকে প্রত্যেকে তার পার্টিকে ভালোবাসবে, কিন্তু সমাজ ব্যবস্থার মধ্যে থাকবে পরস্পর ভ্রাতৃত্ব, ভালোবাসা, সহমর্মিতা, সহযোগিতা।